ঐক্যবদ্ধ হলাম সেখান থেকে হয়েছে হালাফুল মোকাই বিন থেকে হালাফুল হুদ ওনারা বলল যে না আমরা সবাই থাকবো মা আল মাজলুমই আমরা মজলুমের পক্ষে থাকবো জালেমের বিপক্ষে থাকবো এবং যেই প্রতিজ্ঞা ওই ওই কাজ সবাই মিলে আসিফ নে ওয়াইলকে ধরল তার কাছ থেকে টাকা আদায় করে ওই ইয়ামানি ব্যবসায়ীর কাছে পৌঁছে দিয়ে তিনি মজলুমকে সহায়তা করেছেন সুবাহ এবং এই টেন্ডেন্সি এই জুলুম চাঁদাবাজি যেগুলো ছিল মাক্কার জামিনে রসুলামের সোশ্যাল রিফর্মের মাধ্যমে এটাকে সংস্কার করেছেন তাহলে এই যে রিফর্ম সেন্ট্রিক আমাদের হইতে হবে আমাদের সমাজেও এখন চাঁদাবাজি আছে না নাই বলেন খুন খারাপে আছে না নাই সামাজিক অনাচার তাহলে ঐক্যবদ্ধ হইতে হবে আমাদেরকে রিফর্মের জন্য যুবক যারা আমরা আছি যাদেরকে আল্লাহ আমাদের বলার সুযোগ দিয়েছে লেখার সুযোগ দিয়েছে ফিল্ডে কাজের সুযোগ দিয়েছে আমরা সবসময় মজলুমের পক্ষে থাকব। আমরা সবসময় জালেমের বিপক্ষে থাকবো আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ থাকাই জালিমদেরকে আরো বড় বড় জালিম বানিয়েছে এজন্য নাহনুমা আল মাজলুম দিদ্দালম এটা হচ্ছে আমাদের স্লোগান আমরা কাদের সাথে মজলুমের সাথে আওয়াজ করে বলেন কার সাথে ইত্তাকু দাওয়াতাল মাজলুম রাসূল ইসলাম বলেন তোমরা মাজলুমের কান্নাকে ভয় করো কেননা মাজলুম মের কান্না আর আল্লাহর মাঝে কোনো ফারাক থাকে না কোনো পর্দা থাকে না বক্তব্য করলেই কবুল হয়ে যায় তাহলে এভাবে রাসুল্লাহ সাল আলিহু আলী হুয়া তিনি সোশ্যাল রিফর্ম করেছেন আমরা যদি ওনার পলিটিক্যাল রিফর্মের দিকে তাকাই তাহলে দেখব যে আমরা যদি কনস্টিটিউশন অফ মদিনার কথা বলি মদিনার কনস্টিটিউশন এটা কিন্তু ইসলাম করেছেন মদিনা চার্টার এত চমৎকার চার্টার পৃথিবী আর দেখেনি ওইটা থেকেই এখন সব গোটা বিশ্বের সংবিধান এই যে আমাদের সংবিধান সংস্কার কমিশন আছে না একটা নিশ্চয়ই তারা ওইটা থেকেও অনেক বেনিফিটেড হতে পারবেন আমাদের যে মদিনা চার্টার রাসুদাম নিজে করা এবং এটা একটা ইনক্লুসিভ চার্টার ছিল মুসলিম ফেইগানস জুইশ সব ধর্মের মানুষকে নিয়ে তিনি মদিনাতে ওয়ান উম্মা ঘোষণা দিয়েছিলেন ওয়ান উম্মা উই আর ওয়ান উম্মা হোক তুমি পেইগান মুশ্রিক হোক তুমি জুইশ মানে ইহুদি হোক তুমি মুসলিম তুমি যেই ধর্মের হও না কেন মদিনাকে রক্ষা করতে যে আমরা সবাই মিলে উম্মা ওয়াহেদা আমরা সবাই মিলে কি উম্মা ওয়াহেদা পৃথিবীর অনেক দেশ এই আইডিওলজিকে ধারণ করে হু হু করে এগিয়ে গিয়েছে মালয়েশিয়াতে তিনটা রেস আমি তো প্রায় এক যুগ ওখানে আমার দুইটা ডিগ্রি ওখান থেকে মাস্টার্স পিএইচডি সো আমি কাছ থেকে তাদেরকে দেখার সুযোগ পেয়েছি ওখানে মালায়েরা আছে তামিলরা আছে চাইনিজরা আছে তিন জাতি মিলে ওদের স্লোগান হচ্ছে সাতু মালয়েশিয়া মালয় ভাষায় সাতু মানে হচ্ছে ওয়ান মালয় ভাষায় সাতু মানে কি ওয়ান সাতু মালয়েশিয়া মানে আমরা হতে পারি চাইনিজ হতে পারি তামিল কিংবা হতে পারি মালায় ভূমিপুত্রা কিন্তু সবাই মিলে দেশের স্বার্থে আমরা সবাই কি এক এটাই লাগবে আমাদের নতুন বাংলাদেশে জুলাই আপ্রাইজিং এর পরে আমাদের এই ঐক্যবদ্ধ থাকার বাংলাদেশ আমরা চাই কি চাই না বলেন সাম্রাজ্যবাদকে রুখে দিতে যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিতে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই ঠিক না বলেন ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে যেটা রসুল্লাহ সাল আলী আলী আসাল্লাম মদিনা চার্টারে আমাদেরকে শিখিয়েছেন যে আমরা ওয়ান উম্মা তাহলে খারাপ নাম দেখলে চেঞ্জ করতেন পলিটিক্যাল রিফর্ম করেছেন ওয়ান উম্মা গঠনের মধ্য দিয়ে ফিনান্সিয়াল রিফর্ম যদি বলি শুধু ফিনান্সিয়াল রিফর্মস বাই প্রফেট মোহাম্মদ পিস বিপন হিম এটা নিয়ে লম্বা কথা বলা যেতে পারে শুধু একটা উদাহরণ দিয়ে শেষ করি বিদায় হজের ভাষণে উনি সুদকে চিরতরে কবরস্থ করেছেন সুদকে চিরতরে কবরস্থ করেছেন এবং এটা অন্যের জন্য না নিজের ঘর দিয়ে শুরু করেছেন উনি বলেছেন যে এই হানাহানি রক্তপাত এটা বন্ধ আমার গোত্রের একটা এরকম রক্তের দাবি আছে এটা আমি শেষ ঘোষণা করলাম এরপর বললেন যে সুদ কবর দিলাম অন্য জায়গা থেকে না আমার পরিবার থেকে রাসুল ইসলামের চাচা স্বয়ং আব্বাস রাদিল্লা তালহুর অনেক সুদের ট্রানজেকশন ছিল ইন্টারেস্ট সুদের ব্যবসা ছিল রাসুল ইসলাম বললেন আজকে থেকে এই সুদ আমি চিরতরে মাটির নিচে কবর দিয়ে দিলাম অল্লাহ আকবার দেখেন সোশ্যাল রিফর্ম তাহলে পরিবর্তন করতে হলে আগে নিজের ঘর থেকে আগে কোত্থেকে থেকে নাকি ওই ফ্যামিলি থেকে হ্যাঁ আমাদের মধ্যে যেটা হয় আমরা ওয়াজ নসিহত বা ভালো কথা শুনলেই এটাকে ধরে নিয়ে যে এটা ওর জন্য ওর জন্য মানে প্রত্যেকটা ওয়াজে যে আমার জন্য হইতে পারে যে প্রাইম আমি হইতে এইটা আমাদের মাথায় কেন যেন আসে না আমরা কোনো ভালো নসিহত শুনলে আমরা ভাবি এটা আসলে দরকার দরকার ওর আমার ভাইয়ের দরকার কিন্তু এটা যে আমার দরকার প্রতিটা নাসি হাতের প্রথম অডিয়েন্স হওয়া দরকার কে আমি নিজে তাহলে পরিবর্তন শুরু করতে হবে নিজ থেকে ওর এই সমস্যা ওর এই সমস্যা ওর এটা আর মিয়া তোমার কি সমস্যা ওইটা বলো শুধু ওর ওর না দেখে নিজেরটাও দেখতে হবে দেখেন অন্যের দিকে এক আঙ্গুল দেখালে নিজের দিকে ক আঙ্গুল যায় বলেন তো এই যে নিজের দিকে কিন্তু তিনটা আমি যদি এরকম করি তা আমার দিকে আসে তিনটা এই জন্য নিজ থেকে নিজের ফ্যামিলি থেকে আমরা সংস্কার শুরু করব কি বলেন উমরে ফারুক রাদি আল্লাহ আলহু যখন ফ্যামিলি মিটিং এ বসতেন উনি ওনার সন্তানদেরকে বলতেন শোনো তোমরা খলিফাতুল মুসলিমিন আমিরুল মিনিনের সন্তান তোমাদের কোনো বাজে কাজ যদি সমাজে আসে তোমাদের কোনো অন্যায় যদি আমার কানে আসে অন্যের জন্য যা শাস্তি তোমাদের জন্য হবে ডবল শাস্তি তোমার ফারুক সন্তানদেরকে বলতেন তোমরা যদি কোনো ভুল করো একটা যদি হদ কায়েম করা লাগে এমন অন্যায় যদি করো একটা হচ্ছে আল্লাহর দেয়া হদ আর একটা হবে আমিও মোরের দেয়া হদ আমার মতো খালিফাতুল মুসলিমের সন্তান হয়ে পাপ তুমি কেন করলে দেখেন অন্যের বাচ্চা কি করছে অন্যের আমাদের তো ওই মেয়েটার সমস্যা ওনার ছেলের সমস্যা এগুলো ছেলের যে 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 কি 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 অবস্থা আমার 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 পরিবারের হালাত স্ত্রীর ওইটা দশা নিয়ে আমরা ভূক্ষেপ করি না বা চিন্তা করি না তাহলে সম্মানিত সুদীমন্ডলী আমরা পরিবর্তন শুরু করবো কোথেকে অন্যের বাড়িঘর থেকে নাকি হ্যাঁ কোথেকে নিজ থেকে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক 5 নম্বরে হচ্ছে ওপেন মাইন্ডেড। আমার প্রিয় নবী বলেন ওপেন মাইন্ডেড ছিলেন না ন্যারো মাইন্ডেড। সবাই বলবেন গ্যালারির সবাই আওয়াজ করে তিনি ওপেন মাইন্ডেড না ন্যারো মাইন্ডেড ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ওপেন মাইন্ডেড ছিলেন। যে কেউ ওনাকে অ্যাপ্রোচ করতেন পারতেন ইজিলি। হি ওয়াজ ভেরি অ্যাপ্রোচেবল। ছোট বড় আবাল বৃদ্ধ বনিতা ওনার সাথে কথা বলতে সাদ ছন্দ বোধ করত ভয় পেত না। এজন্য সিরাতের পরতে পরতে দেখবেন এক শিশু এসে প্রশ্ন করে নারী এসে প্রশ্ন করে বৃদ্ধ এসে প্রশ্ন করে বন্ধু এসে প্রশ্ন করে শত্রু এসে কনভার্সেশন করে সবাই এসে ওনার সাথে কথা বলতে পারতো সুবাহান এবং এগুলো উনি অ্যাকোমোডেট করতে পারতেন কি করতে পারতেন অ্যাকোমোডেট করতেন ছোট্ট একটা উদাহরণ দেই আসির আল হালাবিয়া থেকে নেয়া একটা বিখ্যাত সিরাতের গ্রন্থ বদরের যুদ্ধে রাসুস ইসলাম বদরের মাঠে সেনা ক্যাম্প স্থাপন করলেন কি ক্যাম্প সেনা ক্যাম্প স্থাপন আল হুবাব ইবনুল মন্দির রাদি আল্লাহ তালু এক সাহাবী উনি বললেন ইয়া রসুল আল্লাহ এই যে সেনা শিবির যে এখানে স্থাপন করলেন এটা কি আপনার নিজের ইচ্ছায় না আল্লাহর দেশে দেখেন সেনাপতিরে কোনো সাধারণ সৈনিক এই প্রশ্ন করতে পারে করলে চাকরি থাকবে কিন্তু রাসুল ইসলামের কাছে সাহস নিয়ে আল হুবাব ইবনুল মন্দির বলে ইয়া রাসুল আল্লাহ এই যে সেনা শিবির স্থাপন করলেন এটা কি আপনার ইচ্ছায় নাকি এটা ওয়াহি রাসুল ইসলাম বললেন না এটা ওয়াহিনা না এটা ওয়াহিনা না بل هو الراي والحروب والمكيده نا এটা যুদ্ধের কৌশল হিসেবে আমি করেছি আল হাবাব ইবনে মুনজির বললেন হে রাসূল তাহলে সঠিক জায়গায় সেনা ক্যাম্প স্থাপন হয় নাই রাসূল দিকে তাকিয়ে বলতেছেন যে আপনি যেখানে করছেন ওখানে ঠিক হয় নাই হে আপনি অনুমতি দিলে আমি বলতে পারি কোথায় ঠিক হবে রাসূল সাহেব বললেন তাই আমি যেটা করছি এটা ঠিক হয় নাই তাহলে কোনটা ঠিক বলো উনি বললেন ওই যে বদরে একটা কুয়া আছে যেখানে পানির ব্যবস্থা আছে ওইটার সামনে বেরিক্যাড দিয়ে আমাদের শিবির করতে হবে তাইলে আমরা বদরের কুয়া থেকে পানি খাইতে পারবো সারাদিন পানি খাবো আর কাফিররা যুদ্ধে তো মারা যাবে পানির অভাবে মারা যাবে আরে তাই তো তুমি তো ঠিকই বলেছো এভাবে তো আমি ভেবে দেখিনি আবার তিনি অ্যানাউন্স করে দিলেন যে সেনা শিবির এখানে যেই তাবু টাঙানো হয়েছে এখান থেকে মুভ করে আল্লাহবাব যেখানে ইন্ডিকেট করেছে ঠিক ওই জায়গায় যে শিবির স্থাপন করা তাহলে আওয়াজ করে বলুন ওপেন মাইন্ডেড না আমরা অনেক সময় আমাদের অধীনস্থদের কথা শুনতে চাই না অনেক সময় অধীনস্থদের মাথা থেকেও দারুণ দারুণ দুর্দান্ত আইডিয়া চলে আসতে পারে ইগনোর করবেন না সব সময়। আপনি দেখবেন যে তার কাছ থেকে ভালো আইডিয়া এসছে কিনা তাহলে এটা এটাকে ইগনোর না করে অ্যাকোমোডেট করলেন সুবাহ খন্দক যুদ্ধের কথা যদি দেখি পরীক্ষা খননের অ্যাডভাইস কে দিয়েছিল মক্কার কোন লোক মদিনার কে দিয়েছিল সালমান আল ফারিস বাড়ি কোথায় ইরান পারস্য হি ওয়াজ পার্সিয়ান বেসিকলি তাহলে দেখেন সে পারস্য থেকে এসে বললেন যে এখানে পরীক্ষা খনন করলে ভালো হয় সাড়ে পাঁচ কিলোমিটার পরীক্ষা খনন কর করে ফেললেন সাড়ে চার মিটার প্রশস্ত সাড়ে তিন মিটার হচ্ছে এটার ডেপথ পুরো মদিনার সবাই মিলে এটা করে ফেললেন তার মানে আমি সব বুঝি আমি সব জানি এই মেন্টালিটি থেকে আমাদের বেরো আসতে হবে এটা হচ্ছে একটা ন্যারো মাইন্ডেড পার্সোনালিটির অধিকারী যে আমি যেটা বলছি ওইটা এটার পরে কোনো কথা নেই এটা ভুল বরং আমার টিমের মধ্যে থেকে যদি কোনো ভালো অপিনিয়ন আসে সেটা আমি রিভাইজ করব কি বলেন পারা যাবে না তাহলে ওপেন মাইন্ডেড পার্সোনালিটি ছিলেন রাসুল্লাহ ইসলাম ছয় নম্বর মাইন্ডসেট হচ্ছে অন্টারপ্রেনাল মাইন্ডসেট অন্টারপ্রনাল এখন তো এটা আপনারা সবাই খুব বেশি শোনেন অন্টারপ্রনারশিপ অন্টারপ্রেনাল অন্টারপ্রেনাল মাইন্ডসেট আসলে অনেক কিছুর সমন্বয় হয় এক নম্বর যার প্রোঅ্যাক্টিভ অ্যাটিটিউড যাদের থাকে সলিউশন ফোকাসড নট প্রবলেম ফোকাসড প্রবলেম সৃষ্টি হইলে ওই ফোকাস না করে কিভাবে সলিউশন করা যায় ওই দিকে ফোকাস করতেন এরপর যে হিউম্যান ভালো ম্যানেজ করতে পারে রিসোর্স কম কিন্তু টু টেক বেস্ট আউট অফ দিস অনেকে দেখবেন যে ছোট্ট জিনিসকে অর্গানাইজ করে এত সুন্দর প্রেজেন্টেশন করে আবার অনেকের অনেক আছে কিন্তু সেটাকে প্রেজেন্ট করতে পারেন এরকম আছে না নাই ইসলাম অল্প রিসোর্স দিয়ে অনেক বড় কিছু অ্যারেঞ্জ করতে পারতেন সুবহানাল্লাহ এবং হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার রাসুল সাহা একজন চৌকস ট্যালেন্ট হান্টার ছিলেন ইজ এ ভেরি গুড অবজার্ভার সাহাবিদের কার কি ট্যালেন্ট এটা তিনি নোট করতেন যার যে দক্ষতা তাকে তার ওই দক্ষতা দিয়ে ইসলামের সেবা করতে উৎসাহ দিতেন যখনই কোনো প্রতিভাবান সাহাবিকে তিনি দেখেছেন তিনি ইসলামের জন্য সেই প্রতিভাকে কাজে লাগানোর চেষ্টা করেছেন একজনকে দিয়ে সবটা করেননি আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে আমরা অনেকে একজনের কাছ থেকে সব কামনা করি একজন সব করতে পারে না পারে যারা পারে ও কোনোটাই ভালোভাবে পারে না সব পারে একটু একটু পারে তো রাসুদাহ ইসলাম ট্যালেন্ট হান্টার ছিলেন যার যেখানে ট্যালেন্ট তাকে ওই কাজে লাগাতেন বলেন তো খালিদ বিন ওয়ালিদ রাজি আল্লাহন হোক আল্লাহ লাগিয়েছিলেন অনেক পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিন্তু যুদ্ধের অভিযানে পাঠিয়েছেন এবং পরবর্তীতে তিনি সেনা প্রধান হয়েছিলেন মুসলিম ব্যাটেলিয়নের কারণ উনি ওয়ার স্ট্র্যাটেজি জানতেন ওনার আক্রমণের কারণে তো বহুদের প্রান্তরে মুসলিমরা প্রায় নাস্তানা বুধ হওয়ার অবস্থা তাই না অনেক পরে আল্লাহ তালা ওনাকে ইসলামের জন্য কবুল করলেন তাহলে উনি ওয়ার স্ট্র্যাটেজি জানতেন ফলে রাস্তা ইসলাম ওনাকে যুদ্ধের জন্য কাজে লাগিয়েছেন তাহলে সবাইকে একটা দিলে হবে না প্যারাসিটামল তিন বেলা সবার জন্য হবে নাকি যার যে রোগ সে অনুযায়ী প্রেসক্রিপশন হ্যাঁ খালিদ বিন ওয়ালিদ রাতি আল্লাহ তালাহ তিনি সমর্বিত ছিলেন রণকৌশলী ওনাকে বানিয়েছেন সেনা প্রধান আওয়াজ করে বলুন কি প্রধান উনি সেনাপ্রধান প্রধান হয়েছিলেন আচ্ছা আপনার হাসান বিদ সাবেদ রাজি আল্লাহ তালহ নাম শুনেছেন নিশ্চয়ই ওনাকেও তো যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন না ওনারা পাঠিয়েছেন ওনারা দিয়ে কি করছেন বলেন কবিতা লিখতেন ওনার কাব্য প্রতিভা ছিল উনি বেসিকলি যুদ্ধ করতে জানতেন না এই জন্য রসিদ ইসলাম যুদ্ধে ওনাকে পাঠাতেন ওনা বিভিন্ন যুদ্ধে ওনাকে না পাঠিয়ে নারীদেরকে মদিনার নারী শিশু ভালনারেবল যারা আছে তাদেরকে দেখভাল করার জন্য মদিনায় উনি রেখে যেতেন কারণ আল্লাহ তালা ওনাকে কাব্য প্রতিভা দিয়েছিলেন ওনার এক এক কবিতা পড়লে গায়ের লোম খারা হয়ে যায় ইউল হ্যাভ গুজ বামস আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে এবং উনি ওনার কবিতা দিয়ে মুসলিমদেরকে সাহাবিদেরকে উজ্জীবিত করতেন মসজিদে নবুবিতে আল্লাহ রাসুল সাহা ইসলাম ওনার মেম্বারের পাশে শুধু হাসান বিন সাহাবেদের রাজি আল্লাহ তাল জন্য আলাদা একটা মেম্বার বানিয়েছিলেন যে হাসান তুমি ওখানে উঠে কবিতা লিখে আমার সাহাবাদেরকে উজ্জীবিত করবে যে হাদের জন্য তাহলে একজনকে সেনাপ্রধান আরেকজন কে জাতীয় কবি আরেকজনকে কে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা কি বানালেন জাতীয় কবি বানালেন আচ্ছা খুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা উনার ছিল ডিটেকটিভ মাইন্ড এজন্য উনাকে রাসুল ইসলাম মদিনার গোয়েন্দা বিভাগের প্রধান বানিয়েছেন হেড অফ ডিটেকটিভ ডিভিশন খুযায়ফা ইয়ামান ছিলেন মদিনার কি হেড অফ ইন্টেলিজেন্স গোয়েন্দা বিভাগের প্রধান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশাসনিক কাজ খুব ভালো বুঝতেন মদিনার সবচেয়ে বড় সিনিয়র আমলা ছিলেন মদিনা রাষ্ট্রের মদিনা রাষ্ট্রের সবচেয়ে সিনিয়র আমলা মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু কবিতা লেখার দায়িত্ব দেন নাই গোয়েন্দাগিরি করতে দেন নাই ওনাকে ইমানের গভর্নর করে পাঠিয়েছেন সুবহানাল্লাহ তাহলে যার যে যোগ্যতা তাকে সেই জায়গায় কাজে লাগানো এটাকে বলে এন্টারপ্রেনিয়াল মাইন্ডসেট এটা কি বলে এন্টারপ্রেনিয়াল মাইন্ডসেট আল্লাহ এই মাইন্ডসেট ছিল সাত নম্বর মাইন্ডসেট হচ্ছে কনসিডারেট মাইন্ডসেট কনসিডারেট মানি হচ্ছে সুবিবেচক যার বিবেচনা আছে অথবা যে অন্যের প্রতি সহানুভূতিশীল উচ্চ বিবেক বোধ সম্পন্ন ব্যক্তিত্ব রাসুলাম হি ওয়াজ দ্য ম্যান অফ সিক্স সেন্সেস ওনার ছয়টা সেন্স কাজ করতে একসাথে কয়টা আমাদের করে কয়টা পাঁচটা তো আল্লাহ দিছে অনেকের তিনটাও কাজ করে না কোন দিক দিয়ে কি হচ্ছে দিন দুনিয়ায় নাই সে একেবারে অন্য জগতের মানুষ কি হচ্ছে চোখ কান খোলা নাই কিছু জানা নাই কিন্তু রাসুসেশন হিউজ ম্যান অফ সিক্স চারদিকে কোথায় কি হচ্ছে কার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কার একটু সমস্যা খুব অন্যের ব্যথায় ব্যথিত ছিলেন অন্যের দুঃখে দুঃখী ছিলেন অন্যের প্রতি সহানুভূতি ছিলেন ম্যান অফ সিক্স সেন্সেস ছিলেন তিনি সিরাত থেকে দু একটা উদাহরণ দেখেন একবার রাতের নামাজ সম্ভবত এশারা নামাজ খুব ছোট্ট করে শেষ করে দিলেন তো সাহারা জিজ্ঞেস করলে নিয়ে রাজসাল্লাহ নামাজ তো এত তাড়াহুড়ো করতে আপনাকে কখনো দেখিনি তিনি বললেন আমি নামাজের মাঝখানে এক ছোট্ট বাচ্চার কান্না শুনেছি আনাসাদের লো বর্ণনা করেন যে কানার অফিস সিস্টাম ইয়েসমাহ গোকা সবি হিমা আহ্মি আমি যখন নামাজে ইমামতি করছি পেছনে মহিলাদের কাতারের ওখান থেকে একটা ছোট্ট শিশুর কান্নার আওয়াজ আমার কানে আসলো দেখেন কি সেন্স তো আমার মনে হচ্ছিল বাচ্চার কান্নায় যে কাতারে মায়ের বড় কষ্ট হচ্ছে যে মাটা বাচ্চাটাকে নিয়ে এসছে উইমেন প্রেয়ার হলে তাকে বাচ্চাটাকে ম্যানেজ করতে বা সামলাতে মায়ের বড় কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে এজন্য আমি নামাজটা একটু শর্টকাটে শেষ করে দিয়েছি কুড ইউ ইমাজিন দ্যাট কিনবি আমরা পেয়েছি কিরকম কনসিডারেট ছিলেন কতটা সুবিবেচক ছিলেন অন্যের প্রতি কতটা